এই সুন্দর গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে অ্যাডেনিয়াম। আমরা যখন এই গাছটি কিনেছিলাম তখন ভাবিও নি যে এই গাছ থেকে আবার আমরা চারা করতে পারবো। তো যখন গাছটি হচ্ছে ফুলগুলো ঝরে গেল, তারপর সে সুন্দর এই তুলার মতো দিয়ে গেল। তো আমরা এই তুলাগুলো দেখে প্রথমে অনেকগুলো আমার ছেলে উড়িয়েই দিয়েছে বাইরে, আমরা বুঝতে পারিনি যে এগুলোর মধ্যে আবার বীজ আছে। তারপর আমার হাজব্যান্ড অনেক ইউটিউবে দেখলো, দেখার পর দেখলো যে এই মাঝখানে যেটা করে এটা হচ্ছে এই গাছের বীজ, এই বীজটা গেড়ে দিলে নাকি গাছ হবে। তো আমরা তখন থেকে এগুলো সংরক্ষণ করা শুরু করলাম। আর এই তুলাগুলো এত বেশি সফট ছিল, আসলে এই গাছ থেকে যে এই তুলা হয়েছে কেউ বিশ্বাসই করবে না। এইগুলো হচ্ছে বীজ, এই বীজগুলো থেকে আমরা চারা করব। এই দেখেন কত সুন্দর চারাগুলো হয়েছে মাত্র 7 দিনের মধ্যেই। আমরা 18টা বীজ দিয়েছিলাম বুনে, সে 18টা গাছই হয়েছিল। তাও আমরা ভাবতেছিলাম যে গাছগুলোকে বৃদ্ধি করার জন্য আমাদের আলাদা করা উচিত, তাই আমরা বর্তমানে ওয়ান টাইম কাপে করে সবগুলা গাছ আলাদা আলাদা করে দিলাম। দেখেন কত সুন্দর বৃদ্ধি পাচ্ছে। আরও কিছু আছে বীজ, আমরা ভাবতেছি সেগুলোও চারা করব। আসলে এই গাছগুলো দেখতে অনেক ভালো লাগে, ফুলগুলোও অনেক সুন্দর, তাই আমরা ভাবতেছি অনেকগুলো চারা করব। এখানে 17টা চারা আছে, একটা চারা আমার ভাস্তিকে গিফট করেছি। এই গাছটা আসলে যেই দেখবে তারই ভালো লাগবে, কারণ ফুলগুলো অসম্ভব সুন্দর। আমাদের মাতৃ গাছ হচ্ছে এইটা। এখন দেখেন অনেক পাতা দিয়ে ভরে গেছে, কত সুন্দর গাছটা। যখন ফুল হবে আরো সুন্দর লাগবে দেখতে।